বলে ওমরের সাথে। ওমর কি বলছে? বলে জানাজায় যাইতে না বলছে। ওগো আল্লাহর হাবিব শুনে নেন, ওমরের কথার সাথে রব্বুল আলামিন এক মত পোষণ করেছে। আল্লাহু আকবার জোরে বলেন। তার মানে আপনি যাবেন না। শুধু তাই না, ওয়ালা তুসাল্লি আলা আহাদিম মিনহুম মাতা আবাদান ওয়ালা তাকুম আলা কবরি। কোন মুনাফিকের জানাজা কোন মুমিন পড়তে পারে না, মুনাফিকের কবরের পাশে দাঁড়ায়াও দোয়া করা যাবে না। শুধু তাই না, আপনি নবী যদি ইস্তাগফির লাহুম আও লা তাস্তাগফির লাহুম ইন তাস্তাগফির লাহুম সাবঈনা মাররা, আল্লাহ কোরআনে বলেন যদি আপনি সত্তর বার কবরের পাশে দাঁড়ায়া যদি মুনাফিকের জন্য তওবা করেন, আল্লাহর কাছে ক্ষমা চান, আপনার দোয়াও কবুল হবে না। আল্লাহু আকবার। প্রিয় ভাইয়েরা আমার, এই হলো সেই ওমর। তার আদালতে মামলা নিয়ে গেছে এক মুরব্বী সন্তানের ব্যাপারে। কথা কি বুঝতেছেন? কে সেই ওমর? হজের সফরে হযরত ওমর তাকায় দেখতেছে বাইতুল্লাহর চত্বরে এক যুবক তিন মাথা হয়ে বসে আছে। তিন মাথা বুঝেন আপনারা? মানে এরকম বসে থাকলে হাঁটু উপরে উঠে থাকে, মাথা দিয়ে থাকে, এটার আমরা কই তিন মাথা। কথা কি বুঝতেছেন? এরকম বসে আছে। হযরত ওমর প্রশ্ন করলো, তোমার ভিতরে বিষণ্ণতার ছাপ, দুশ্চিন্তা দেখা যায়, সমস্যা কি, কি হয়েছে তোমার? এটা বলে হযরত ওমর তার পিঠে হাত দিয়েছে। উয়ুনুল হেকায়াতে আসছে, যখন পিঠে হাত দিল তখন যুবক বলল যে আমার পিঠে হাত দিবেন না। কেন হাত দিব না? বলে আমার পিঠে ব্যথা। কিসের ব্যথা? বলে চাবুকের আঘাতের ব্যথা। কে চাবুক মারছে? বলে গভর্নরের সন্তান। গভর্নর কে? আপনারা, আপনাদেরকে আরো সহজে বুঝাই, মন্ত্রীর ছেলে আমারে মারছে। আরো সহজে বুঝাই, এমপির ছেলে আমারে মারছে। এমপি মন্ত্রীর পাওয়ার আছে না নাই? এমপির ছেলে আমাকে আঘাত করছে। আচ্ছা, এমপির নাম কি? এমপির নাম হলো এমপির নাম হলো বিখ্যাত সাহাবী আমর ইবনুল আস। তো মারছে কে? তার ছেলে ওবাইদুল্লাহ বিন আমর। আচ্ছা তাই নাকি? বলে হ্যাঁ। কেন মারছে? বলে আমার ক্ষেতের উপর দিয়া ঘোড়া চালায়া যাইতেছিল, আমি নিষেধ করছি, এজন্য ক্ষিপ্ত হয়ে আমার পিঠে চাবুক দিয়ে আঘাত করছে। কয়টা আঘাত করছে? উনিশটা আঘাত করছে। আচ্ছা ঠিক আছে, তুমি এখানেই থাকবে, আমি দেখতেছি যে হজের সফরে এরা আসছে কিনা। যখন দেখলো হজের সফরে আসে নাই, হযরত ওমর পুলিশ পাঠায়া দিয়া বাপ বেটা দুইজনকে তার আদালতে দাঁড় করায়া দিছে। দাঁড় করানোর পরে এবার হযরত ওমর যুবকের দিকে তাকায়া বলতেছে, এই ওবাইদুল্লাহ, তুমি কি এই যুবকের পিঠে আঘাত করছো? ওমরের সামনে কি মিথ্যা কথা বলার কোনো সুযোগ আছে?
জি আমি আঘাত করছি। কেন করছো? করছি আমার রাগ উঠছে এই জন্য। এত রাগ, রাগের তেল বাইর করতেছি খারাপ, খালি রাগ, রাগ খালি বাইয়া বাইয়া পড়ে। হযরত ওমর বলছে কয়টা আঘাত করছো? তো উনিশটা আঘাত করছি। এই যুবক কয়টা আঘাত করছে? বলে উনিশটা আঘাত করছে। আচ্ছা, আমর ইবনুল আস তোমার সন্তান, তোমার দেশে থাকে, তোমার অধীনে থাকে, তোমার ঘরে খায়, তোমার পকেটের টাকায় চলে, আর সে একটা গরিব নিরহ যুবকের উপরে আঘাত করছে, তুমি জানো না? বলে আমি জানি না। জানলে কি করতা? জানলে কঠোর বিচার করতাম। বিচার তোমার করার দরকার নাই, বিচার আমিই করব। যুবকের হাতে চাবুক তুলে দিল। যেই যুবককে আঘাত করছে তার হাতে চাবুক দিয়ে বলল, এই নাও চাবুক, যে তোমাকে উনিশটা আঘাত করছে তুমিও তাকে উনিশটা আঘাত করো, আর বিশ নম্বরের আঘাতটা এই সন্তানের বাপ আমর ইবনুল আস তার পিঠের উপরে করবা। আল্লাহু আকবার বলেন। আমিরুল মুমিনিন অপরাধ করছে ছেলে, বাপ তো অপরাধ করে নাই। হযরত ওমর বলতেছে, বাপ কেন সন্তানকে কন্ট্রোল করতে পারলো না? বাবার ঘরে থাকে, ঘরে খায়, এত গরম দেখায় কেন এক নিরহ যুবকের উপরে আঘাত করলো? এজন্য একটা আঘাত বাবার পিঠের উপরে করা লাগবে। তখন সেই নির্যাতিত মাজলুম যুবক বলল, আমিরুল মুমিনিন বিচার হয়ে গেছে, আমি মাফ করে দিয়েছি। সুবহানাল্লাহ বলেন। এই হলো সেই যুবক, সেই ওমর। শুধু তাই না, বর্তমান বাংলাদেশে যদি কোরআনের একটি আইন পার্লামেন্টে পাশ থাকতো যে চুরি করলে হাত কাটা যাবে, আস-সারিকু ওয়াস-সারিকা ফাকতাউ আইদিয়াহুমা, সব কোরআনের আইন পড়ে শুধু একটা আইন থাকবে, চুরি করলে হাত কাটা যাবে। বিশ্বাস করেন, দুই একটা চোরের হাত যদি বাইতুল মোকাররমের সামনে কাটা হইতো, পৃথিবীর সব স্যাটেলাইটগুলো যদি এদিকে ফিট করা হইতো, সমস্ত মিডিয়ায় যদি উঠানো হইতো, সবগুলা টিভি চ্যানেলগুলায় যদি প্রকাশ করা হইতো, চুরি করছে হাত কাটা গেছে, বিশ্বাস করেন পাঁচটা চোরের হাত কাটা হইলে বাংলাদেশের এই যত মানুষ বসবাস করে, যার যার ঘর দরজা খুলে বসে থাকবে, দোকানদার তার শাটার করে শুয়ে থাকবে, কোনো মায়ের সন্তানের সাহস নাই আর একজনের দোকানে হাত দেওয়া। কিন্তু শর্ত হলো কোরআনের একটা আইন লাগবে, সেটা হলো চুরি করলে হাত কেটে যাও, হাত কেটে দাও। এই আইন পাশ হোক, আমরা চাই কি চাই না? এজন্য আপনাদেরকে চেষ্টা করতে হবে ইনশাআল্লাহ বলেন। হযরত ওমরের আদালতে বাবাই গেছে মামলা নিয়া, আমিরুল মুমিনিন আমার সন্তান আমার খোঁজ খবর নেয় না। পুলিশ পাঠায় দিয়া যুবককে ওমরের আদালতে দাঁড় করায় রাখছে।
হযরত ওমর বলতে আছে, যুবক, এই লোক তোমার কি হয়? বলে, আমার আব্বা হয়। যদি তোমার বাপ হয়ে থাকে তাহলে বলো, তুমি তোমার বাবার হক কেন আদায় করো না? যুবক বলতেছে, আমিরুল মুমিনিন, রাগ করিয়েন না, আমি প্রথমে জানতে চাই দুনিয়াতে বাপ আগে আসছে না ছেলে আগে আসছে? বাবা তুমি একটু পিছনে আগাও তো, সাউন্ড আমার কানে আসো। দুনিয়াতে বাপ আগে আসছে না ছেলে আগে আসছে? আপনারা কি মনে করেন চাপাইয়ের মুসলমান বাপ আগে আইছে না পোলা আগে আইছে? ভুলে আগে পোলা ইয়ে পড়ছে না?